তো গাইজ এই যে এখানে কিন্তু আমি এক্ষুনি কালো জাদু করবো, রেখে দেবো। সবার প্রথমে এসেছে আমাদের ডগু, দেখেছে দেখেছে সবাই, এই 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 দেখছে দেখছে। মেন লোক দেখতে পাওয়া গেছে, ঠিক আছে। একজন কিন্তু দাঁড়িয়েছে, সেটা আর কেউ নয়, সেটা আমার মেসো, ঠিক আছে। এই যে আরেকজন যাচ্ছে গাড়ি নিয়ে, এই দেখছে। তো গাইজ এই যে এখানে কিন্তু আমি এক্ষুনি কালো জাদু করব, ঠিক আছে। এখানে একটু এরকম ফুল টুল দিয়ে রেখে দেবো।
A few moments later.
সবার প্রথমে এসেছে আমাদের ডগু, ডগু পালিয়ে গেছে। তবে আমরা কিন্তু ওটা ওখানে রেখে দিয়েছি, অনেকটা দূরে এসে কিন্তু লুকিয়ে দাঁড়িয়ে আছি। সবার প্রথমে এই একটা স্কুটি যাচ্ছে,
কি করেন পানি
কোনো রেসপন্স নেই, চলে গেছে, ঠিক আছে। একজন সাইকেল নিয়ে যাচ্ছে, আয় দেখে দেখে যাচ্ছে, আয় দেখছে, আবার আবার ঘুরে ঘুরে দেখছে, আবার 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 আরেকজন যাচ্ছে, ঠিক আছে।
দেখে আর আবার
কি হচ্ছে খেলাটা খালি দেখ,
ও দেখ
দেখেনে পালিয়ে গেছে, দেখেছে দেখেছে সবাই, এই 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 দেখছে দেখছে।
এই সব দেখেই যাবে কেউ হাত।
গাইজ আবার কিন্তু একটা মোটরসাইকেল যাচ্ছে, ও কোনো রেসপন্স নেই, চলে গেছে। আবার একটা বাইক আসছে, ঠিক আছে, আবার একটা বাইক যাচ্ছে, আয় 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 আয়, দেখছে সবাই দেখছে।
এসেই ল্যাংড়া করে দেয়।
আবার কিন্তু একটা গাড়ি যাচ্ছে, ঠিক আছে। গাড়িতে দুজন তিনজন যাচ্ছে সাইকেলে, একজন তো দেখে দেখে চলে গেল, আর কাকা তো কোনো রেসপন্সই নেই। মেন লোক দেখতে পাওয়া গেছে, ঠিক আছে। একজন কিন্তু দাঁড়িয়েছে, সেটা আর কেউ নয়, সেটা আমার মেসো, ঠিক আছে।
আমি বসে স্টার্ট মারছে।
ও বাড়া ঠিকই আছে, গাড়ি স্টার্ট ধরে নে, ভূত আছে বাড়া।
ঠিকই আছে। আবার কিন্তু একটা গাড়ি যাচ্ছে, ঠিক আছে, কোনো রেসপন্স নেই, পালিয়ে গেল। এই দেখো আবার একটা গাড়ি যাচ্ছে, ঠিক আছে, নো রেসপন্স। তো দেখো আবার কিন্তু একটা সাইকেল যাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ দেখছে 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 দেখছে, দেখে কাকা পালিয়ে গেল। তো গাইস এতক্ষণ কিন্তু সব গাড়িগুলো পেছন দিক দিয়ে আসছিল, এখন কিন্তু একটা গাড়ি সামনের দিক দিয়ে আসছে, দেখা যাক কি হয়। ওরাও ঘুরে ঘুরে দেখছে। এই যে আরেকজন যাচ্ছে গাড়ি নিয়ে, ঠিকই আছে। ওই যে সামনে কাকা হেঁটে হেঁটে যাচ্ছে, কাকা কিন্তু ভয় পেয়ে গেল। এই আরেকজন যাচ্ছে, হ্যাঁ দেখছে দেখছে। ধরো একটা লোক এরকম ভাবে রাস্তা দিয়ে আসছে, আর রাস্তা দিয়ে আসতে আসতে যদি এরকম একটা জিনিস রাস্তার মধ্যে পড়ে থাকতে দেখে, তাহলে তোমরা কি ভাববে? তোমরাই সেটা কমেন্ট করে বলো, এটা কি হতে পারে, এর মধ্যে কি আছে? এই আরে মেরেছে।
আয় ভাই।
তো গাইস তোমরা যেমনটা দেখতেই পেলে, লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের কাকা এসে আমাদের কালো জাদুর ওপরে কিন্তু একদম ছচ্ছর করে মুতে দিল। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। গাইস আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।